রাজ্য জুড়ে জাঁকিয়ে বসেছে শীত। শীতের আমেজ দুর্গাপুর শহর জুড়েও। আর এরই মধ্যে দুর্গাপুর Chamber of Commerce and Industry এবং সিসিজি মার্কেটিং অ্যান্ড সার্ভিসের যৌথ উদ্যোগে দুর্গাপুরের গান্ধী ময়দানে শুরু হলো আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে পেয়ে গেছি সিসিজি মার্কেটিং সার্ভিসের আহ, উম, কর্ণধার অরিন্দম চ্যাটার্জিকে। ওনার কাছে জেনে নেব এই আন্তর্জাতিক মেলার বিষয় সম্বন্ধে।
নমস্কার।
নমস্কার অরিন্দম বাবু, আহ, এই আন্তর্জাতিক যে মা- মেলা, এই মেলাতে কতগুলো দেশ পার্টিসিপেট করছে এবার?
হ্যাঁ, প্রথমেই বলি, এই মেলার নাম India International Grand Trade Fair. এই নামটার পেছনে কারণ কি? ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে, ষোলোটা স্টেট থেকে আমরা বিভিন্ন ইউনিক ইউনিক আইটেমস কাস্টমারদের, পাবলিকদের জন্য আমরা নিয়ে এসেছি, স্টার্টিং ফ্রম গুজরাট, রাজস্থান, কেরালা, মহারাষ্ট্র। তো বিভিন্ন, এই জন্য ইন্ডিয়া ইন্ডিয়া ইন্টারন্যাশনাল কথাটার অর্থ হচ্ছে বিভিন্ন ইন্টারন্যাশনাল কান্ট্রিজ থেকে আমরা ভিসা, পাসপোর্ট দিয়ে সবাইকে অ্যাম্বাসিতে জমা করে এই জিনিসটাকে ওদেরকে নিয়ে আসতে হয়। যেরকম বাংলাদেশ থেকে আমরা নিয়ে আসি ঢাকায় জামদানি, ঠিক আছে? তারপরে আরও অনেক জামদানি শাড়ি, বিভিন্ন রকমের আহ, বাংলাদেশি শাড়ি এবং গার্মেন্টসের কালেকশন। তারপরে আপনার আফগানিস্তানের ড্রাই ফ্রুটস, যে কাজু, কিশমিশ, বাদাম, প্লাস অনিক্স স্টোন, ঠিক আছে? এগুলো ফেমাস খুব ইন্টারন্যাশনালি, এগুলো খুব ফেমাস। তারপরে থাইল্যান্ডের জুয়েলারি, ব্যাংককের যে জুয়েলারিগুলো হয় খুবই ফেমাস আইটেম, মেয়েদেরকে, লেডিসদেরকে খুব অ্যাট্রাকশন করে এগুলো কেনার জন্যে। আপনার তারপরে এই যে দুবাই থেকে আপনারা দেখতে পাচ্ছেন দুবাই স্টল, বিভিন্ন ধরনের বাচ্চাদের চকলেট এবং যেই ধরনের সব চকলেট টকলেট আমরা সব নিয়ে আসতে, এরা সব নিয়ে আসে, এসে বিক্রি করে বাচ্চারা এবং বিভিন্ন ধরনের এজের মানুষ এগুলো পছন্দ করে। দুবাইয়ের অনেক রকমের পারফিউম হয়, আতর হয়, হ্যাঁ, সেগুলো মানুষ সেন্ট লাগাতে সবাই ভালোবাসে। তো বিভিন্ন ইউনিক কালেকশনস আমরা নিয়ে আসি। তো এই ধরনের প্রোডাক্ট সচরাচর লোকাল বাজারে পাওয়া যায় না। তো আমরা চেষ্টা করি সকলকে এই জিনিসটা বছরে একবার করে প্রেজেন্ট করার। মেলা, আহ, আশা করছি এটা মেলা অ্যাকচুয়ালি বলে, কিন্তু কাইন্ড অফ এক্সিবিশন। হ্যাঁ, এক্সিবিশন কথাটা এই জন্য বলছি কেন, একটু হাই প্রোফাইল, পাবলিক যাতে আসে, তাদের ভালো লাগবে দেখে। প্রতিটা আমাদের এখানে এই যে হ্যাঙ্গার্সগুলো আমরা করি, প্রতিটা এসি প্যাভিলিয়ন দিয়ে করি, যাতে কোনো রকম যে একটা সফিস্টিকেটেড যে ইয়েটা, ব্যাপারটাকে আমরা আহ, বজায় রাখার চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিননেসের দিক থেকে, যাতে কোনো রকম ডাস্ট ফ্রি জোন থাকে, পাবলিক আসছে বা ইয়ে আসছে, যাতে রকম তাদের কোনো রকম ধুলো বালিতে কষ্ট না হয়। এইভাবেই আমরা একটা ভালো শো এই গ্র্যান্ড ট্রেড ফেয়ারের মাধ্যমে আমরা দুর্গাপুরবাসীকে দিতে চলেছি।
এবার কতগুলি স্টল হয়েছে এই এক্সিবিশনে?
এই এক্সিবিশনে দুর্গাপুরে আমাদের একশো কুড়ি থেকে একশো পঁচিশটা স্টল হয়ে থাকে। হ্যাঁ, তো এবার আহ, আপনারা আপনাদের প্রচার মাধ্যমে ইনাদেরকে যাতে স্টলে সেল পায়, ঠিক আছে, এটাই আমরা চাইবো যে আপনারা প্রচারটা ভালোভাবে করুন, যাতে ইনারা ঠিক ঠিকভাবে সেল পায়, তাহলে আগামী বছর আবার আসবে।
আন্তর্জাতিক বাণিজ্য মেলার একশো কুড়িটি স্টলে কেনা বেচা শুরু হয়ে গেছে। আর এই মুহূর্তে আমরা পেয়ে গেছি সিসিজির মার্কেটিং অ্যান্ড সার্ভিসের সিইও চন্দন চ্যাটার্জিকে। ওনার কাছে জেনে নেব কি কি আছে এই প্রোডাক্টগুলো, মানে স্টলগুলোতে এই প্রোডাক্টগুলো।
দেখুন, এই মেলায় বিভিন্ন ধরনের জিনিসপত্রের পসার নিয়ে দেশ বিদেশ থেকে স্টল এসেছে। এই মেলায় যেমন পাঁচটি দেশ এবং ষোলোটি রাজ্য থেকে বিভিন্ন ধরনের লাইফস্টাইল এবং ফার্নিচার ইন্টেরিয়ারের প্রোডাক্টস আছে। ফার্নিচারের মধ্যে যেমন এখানে কাশ্মীরি ফার্নিচার আছে, ইন্টেরিয়ার প্রোডাক্টসের মধ্যে ব্যাস প্রোডাক্টস যেগুলো নন ব্রেকেবল, বিভিন্ন ধরনের ইন্টেরিয়ার ঘর সাজাবার প্রোডাক্টস আছে তার মধ্যে আছে। এছাড়াও আছে আপনার leather products, garments product, jewellery products. এছাড়া আছে যেমন বাইরে ঘুরতে যাওয়ার যেমন পিকনিক টেবিল, টাওয়ার ফ্যান, এছাড়া আছে কাশ্মীর শালস, বাংলাদেশি গার্মেন্টস, আপনার বিভিন্ন ধরনের ল্যাম্প সেট, আজ বিভিন্ন ধরনের লাইফস্টাইল ওরিয়েন্টেড প্রোডাক্টস। তো আন্ডার ওয়ান রুফ প্রায় আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজার ইউনিক প্রোডাক্টস এক ছাদের তলায় পেতে পারবেন। প্রায় একশো তিরিশ প্লাস স্টল এই এই মেলায় প্রায় তিনটে আপনার বিজনেস প্যাভিলিয়ন হয়েছে। এক একটা প্যাভিলিয়নে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি করে স্টল লেগেছে। প্রথম প্যাভিলিয়ন আছে furniture and interior pavilion, second pavilion আছে international and lifestyle pavilion, third pavilion হচ্ছে লাইফস্টাইল প্যাভিলিয়ন। তো আমাদের এইভাবে ক্যাটাগরি ওয়াইজ প্যাভিলিয়ন করা আছে এবং সেই প্যাভিলিয়নের নামের সাথে সামঞ্জস্য রেখে প্রোডাক্ট আইডেন্টিফিকেশনের সাথে সাথে প্রোডাক্টের তারতম্য অনুযায়ী এক একটা প্যাভিলিয়ন করা আছে এবং এক একটা প্যাভিলিয়নে বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভ্যারিয়েশনের সাথে সাথে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে বিভিন্ন স্টল হোল্ডাররা তাদের স্টল সাজিয়েছে। তো আমার মনে হয় এই ধরনের মেলা দুর্গাপুরে খুব কমই আছে এবং এত ভ্যারাইটিস ধরনের জিনিস, এত ধরনের জিনিস, তাতে সেটা ঘর সাজানোর ফার্নিচারই বলুন, ইন্টেরিয়ারই বলুন, লাইফস্টাইলই বলুন, আসবাবপত্রই বলুন, গার্মেন্টস বলুন, জুয়েলারি বলুন, লেদার প্রোডাক্টস বলুন, অর্নামেন্টস বলুন, সব কিছু পাবেন এই একই ছাদের তলায় একই মেলার মধ্যে।
এতগুলো আপনি প্রোডাক্টের নাম বললেন, তার মধ্যে ইউনিক কোনটা?
ইউনিক আছে যেমন ধরুন বাংলাদেশের জামদানি শাড়ি আছে, আফগানিস্তানের ড্রাই ফ্রুটস আছে, দুবাইয়ের পারফিউম আছে, কাশ্মীরি ফার্নিচার আছে, মালয়েশিয়া ফাউন্টেন আছে, অনিক্স মার্বেল আছে। তো এগুলো সবই ইউনিক, যেগুলো সাধারণত দুর্গাপুরে সারা বছর পাওয়া যায় না। তো আমরা আপনাদের মাধ্যমে দুর্গাপুরবাসীর কাছে আবেদন রাখবো, আপনারা আসুন। এগুলো সাধারণত দুর্গাপুরে তিনশো পঁয়ষট্টি দিন পাওয়া যায় না। আপনারা মেলায় আসুন, এই প্রোডাক্ট দেখুন এবং মেলাকে সাফল্যমণ্ডে মণ্ডিত করুন।
কতটা সাড়া পাবেন বলে মনে করছেন মেলাতে?
আমরা বিগত তিন বছর দুর্গাপুরবাসীর কাছে ভালো সাড়া পেয়েছি এবং আশা রাখবো এবছরও দুর্গাপুর থেকে আমরা ভালো সাড়া পাবো। এবং শুধু তাই না, আমরা ব্যবসাদারদের কাছ থেকেও জানতে পারি, তারাও প্রতি বছরের ন্যায় হয়তো তারাও এক্সপেক্ট করছে যে এবছর তারাও ভালো ব্যবসা এই দুর্গাপুর থেকে করে যেতে পারবে। আমি আশা রাখি আমাদের এই মেলা গত বছর বিগত বছরগুলিতে যেভাবে সাফল্যের সাথে হয়েছে, এবছরও তারা কেনাবেচার দিক থেকেও ভালোভাবে সাড়া পাবে।
দশ দিন ব্যাপী আন্তর্জাতিক মেলার এই বিশাল আয়োজন শহরবাসীর মন জয় করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। দুর্গাপুর শহরের বুকে জমজমাট এই আন্তর্জাতিক মেলাকে ঘিরে যেন উৎসবের আমেজ। দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
সবুজ সকাল সোনালি বিকেল, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়। স্বপ্ন কুয়াশা হৃদয়ে ধোঁয়াশা, চাই না চাই শুধু তোমায়, চাই শুধু তোমায়।
ডিএসএমএস কলেজ দ্বিতীয় বছরের জন্য আবার রান ফর এনভায়রনমেন্ট আগামী চৌঠা ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে। দশ কিলোমিটার পুরুষ এবং মহিলাদের জন্য road run, pollution free solution tree, অর্থাৎ গাছ লাগান পলিউশনকে দূর করার জন্য। তো আসুন সবাই মিলে যোগদান করুন। আমাদের আগামী চৌঠা ফেব্রুয়ারি ডিএসএমএস কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হবে এই দৌড় প্রতিযোগিতা, রোড রান ফর এনভায়রনমেন্ট। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শীঘ্রই আপনার নাম নথিভুক্ত করান।
Join us in our efforts to save the environment. Run with D S M S for the environment.
Hi all, I am coming for Run for Environment. Are you coming?
আমি আসছি, আপনারা আসছেন তো?